হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে চলে গেল আর মালিককে ডাক দিয়া বলে, মালিক, এই তুর পাহাড়ের মধ্যে এসে আপনার সাথে আমি কত কথা বলি, এই তুর পাহাড়ের মধ্যে উঠিয়া আমি আপনার সাথে কত কথা বলি, কিন্তু আজকে আমার মনে বড় ইচ্ছে জাগতেছে, আজকে আমার মনের ভিতরে খুব খাহেশ জাগতেছে। ও আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আপনি কোন বান্দাটাকে অপছন্দ করেন, দুনিয়ার জমিনের মধ্যে আপনি কোন বান্দাটাকে ঘৃণা করেন, অপছন্দ করিয়া ঘৃণা করিয়া ওই বান্দার নামকে আপনি জাহান্নামের খাতায় লিখে রাখছেন। আমি মুসা ওই বান্দার সাথে সাক্ষাৎ করতে চাই, ওই বান্দাটাকে আমি দেখতে চাই, আমি ওই গুনাহগুলো সম্পর্কে জানতে চাই, ওই বান্দা কোন গুনাহ করার জন্যে, কোন আল্লাহর নাফরমান কাজটা করার জন্যে ওই বান্দার নাম আপনি জান্নাতের খাতায় থেকে মুছিয়া ওই বান্দার নাম আপনি জাহান্নামের খাতায় লিখে রাখছি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে বললেন, ও আল্লাহ, যে কোন বান্দাটাকে আপনি অপছন্দ করেন, কোন বান্দাটাকে আপনি ঘৃণা করেন, আর ঘৃণা করিয়া অপছন্দ করিয়া ওই বান্দার নাম আপনি জাহান্নামের খাতায় লিখে রাখছে। আমার আল্লাহ ডাক দিয়া কই, ও মুসা, আমি পৃথিবীর জমিনের মধ্যে আমি আমার বান্দাদের গুনাহগুলো ওপেন করব না, আমি আমার বান্দাদের গুনাহগুলো গোপন রাখব, আমি আমার বান্দার কোনো গুনাহ দুনিয়ার জমিনের মধ্যে ওপেন করব না, প্রকাশ করব না। ও মুসা, তুমি কেন আমার বান্দার গুনাহগুলো দেখতে চাও? তুমি কেন আমার বান্দার গুনাহ সম্পর্কে জানতে চাও? না না, ও মুসা, আমি আমার বান্দার গুনাহগুলো ওপেন করব না। কিন্তু মুসা ডাক দিয়া বলে, ও মালিক, আপনি যদিও গুনাহগুলো ওপেন না করেন, এরপরেও আমি ওই নাফরমান জাহান্নামী বান্দাটাকে এক নজর দেখব। কোন বান্দাটাকে আপনি অপছন্দ করিয়া, কোন বান্দাটাকে আপনি ঘৃণা করিয়া ওই বান্দার নাম আপনি জাহান্নামের খাতায় লিখে রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়া বলে, ও মুসা, তুমি আমার বান্দার গুনাহ সম্পর্কে জানতে চাইও না, কিন্তু তুমি মুসা যেহেতু জাহান্নামী বান্দাকে দুনিয়াতে দেখতে চাইছো, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে জাহান্নামী বান্দার সাথে সাক্ষাৎ করাবো, কিন্তু মুসা তুমি ওই বান্দার সাথে কোনো কথা বলবা না, চুপচাপ দাঁড়িয়ে শুধু ওই বান্দাটাকে দুই নয়ন ভরে দেখবা, দেখার পর আবার পুনরায় চলে আসবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, ও মালিক, আমি ওই বান্দার সাথে কোনো কথা বলবো না, একদম চুপচাপ দাঁড়িয়ে শুধু একটা নজর দেখব, কোন বান্দার প্রতি আপনি অসন্তুষ্ট হইয়া, কোন বান্দার প্রতি আপনি রাগান্বিত হইয়া ওই বান্দার নাম আপনি জাহান্নামের খাতায় লিখে রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, আগামীকালকে সকালবেলা ওই রাস্তার পাশে গিয়ে তুমি দাঁড়িয়ে থাকবা। দাঁড়িয়ে থাকার পর সর্বপ্রথম যেই লোকটার সাথে তোমার সাক্ষাৎ হবে, সর্বপ্রথম যেই লোকটার সঙ্গে তোমার দেখা হবে, তুমি মুসা ভেবে নিবা আমি আল্লাহ ওই বান্দাটার প্রতি নারাজ, আমি আল্লাহ ওই বান্দার প্রতি অখুশি, ওই বান্দাকে আমি অপছন্দ করি, ঘৃণা করি। আর অপছন্দ করিয়া ঘৃণা করিয়া ওই বান্দার নাম আমি আল্লাহ জাহান্নামের খাতায় লিখে রাখছি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আনন্দে আত্মহারা হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্র জাগরণ করতে শুরু করলেন। কোন সময় সকাল হবে আর কোন সময় ওই জাহান্নামী বান্দাটাকে দুই নয়ন ভরে দেখবে। সকাল হতে না হতেই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। জাহান্নামী বান্দাটাকে দুনিয়াতে থাকা অবস্থায় নয়ন ভরে দেখবে, কোন বান্দাটাকে আল্লাহ ঘৃণা করিয়া অপছন্দ করিয়া ওই বান্দার নাম জাহান্নামের খাতার মধ্যে লিখে রাখছেন। মুসা যখন দাঁড়িয়ে রইলেন, হঠাৎ করে দেখে একটা লোক আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনে আসতেছে। আর মুসা বলতেছে, হে মানব, তুমি মনে হয় সব থেকে নিকৃষ্ট বান্দা, তুমি মনে হয় সব থেকে নালায়েক বান্দা, আল্লাহ মনে হয় তোমাকে ঘৃণা করে, আল্লাহ মনে হয় তোমাকে অপছন্দ করে, এই জন্যে তোমার নামটা মালিক জাহান্নামের খাতার মধ্যে লিখে দিছে। লোকটা যখন আসতে হাঁটতে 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 মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চলে আসলো, সামনে চলে আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নজরে বান্দাটাকে তাকিয়ে তাকিয়ে দেখলেন। আবার চিন্তা করে, আমি যদি এই জায়গার মধ্যে, এই স্থানের মধ্যে বেশিক্ষণ সময় দাঁড়িয়ে থাকি, বেশিক্ষণ সময় যদি ওয়েট করি, ওই বান্দাটা তো হলো জাহান্নামী। আল্লাহ যদি ওই বান্দাকে কেন্দ্র করে কোনো আযাব গজব এই নাজিল এই জায়গার মধ্যে যদি আল্লাহ দিয়া দেয়, আমি মুসাও তো এর ভিতরে এর ভিতরে শামিল হয়ে যাব। না না, আমি মুসা এর ভিতরে এর সাথে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকব না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে বললেন, যাও, তুমি কোথায় যাচ্ছ, তুমি চলে যাও। মনে মনে বলে, তুমি হলো সব থেকে ঘৃণিত বান্দা, তুমি হলো সব থেকে অপছন্দনীয় নাফরমান বান্দা, যাকে কিনা আল্লাহ ঘৃণা করিয়া তোমার নামটাকে আল্লাহ জাহান্নামের খাতায় লিখে রাখছেন। এই বলে হযরতে মুসা এক দৌড় দিয়ে তুর পাহাড়ে চলে গেলেন। আর তুর পাহাড়ে গিয়ে মালিককে ডাক দিয়া কই, আল্লাহ, অদয়ার মালিক, দুনিয়ার জমিনের মধ্যে তো আপনি জাহান্নামী বান্দাকে দেখাইছেন, দুনিয়ার জমিনের মধ্যে দুই নয়ন ভরে জাহান্নামী বান্দাটাকে দেখছি। এবার আল্লাহ, মনে বড় খায়েশ জাগে, মনে বড় ইচ্ছে জাগে, জাহান্নামী বান্দারে তো দেখাইলা, এবার মনে ইচ্ছা জাগে আমি জান্নাতি বান্দাকে এক নজর দেখব। অর্থাৎ দুনিয়ার জমিনের মধ্যে আপনি কোন বান্দাটাকে মহব্বত করেন, কোন বান্দাটাকে ভালোবাসেন, কোন বান্দাটাকে পছন্দ করেন, ভালোবাসিয়া পছন্দ করিয়া ওই বান্দার নাম জান্নাতের খাতায় লিখে রাখছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চেয়েছেন যে আল্লাহ, জাহান্নামী বান্দা তো আমাকে দুনিয়াতে দেখাইছেন, এবার একটু জান্নাতি বান্দাকে দেখান না। দুনিয়ার মধ্যে আপনি কোন বান্দাটাকে বেশি মহব্বত করেন, কোন বান্দাটাকে বেশি পছন্দ করেন, কোন বান্দাটাকে বেশি ভালোবাসেন, আর ভালোবাসিয়া পছন্দ করিয়া মহব্বত করিয়া ওই বান্দার নাম আপনি জান্নাতের খাতায় লিখে রাখছেন। বলি সুবহানাল্লাহ। মুসা মনে মনে চিন্তা করতেছে, আমি মুসা তো জামানার নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় আমার নামটাই ঘোষণা করবে যে মুসা তুমি তো হলা জান্নাতি। মুসা চিন্তা করতেছে মনে হয় মালিক আমার নামটা কি ঘোষণা করবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে আনন্দিত, কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, সকালবেলা তুমি যেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে জাহান্নামী বান্দাটাকে দেখছিলা, যেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে তুমি জাহান্নামী বান্দার সাথে তোমার সাক্ষাৎ হয়েছিল, বিকালবেলা তুমি ওই রাস্তার মধ্যে গিয়ে দাঁড়াইবা। সর্বপ্রথম তোমার যেই বান্দার সাথে সাক্ষাৎ হবে, সর্বপ্রথম যেই মানুষের সঙ্গে তোমার মুলাকাত হবে, তুমি ভেবে নিবা আমি আল্লাহ মোহব্বত করিয়া ভালোবাসিয়া দুনিয়ার জমিনের মধ্যে ওই বান্দার নাম আমি আল্লাহ জান্নাতের খাতায় লিখে রাখছি। মুসার মনটা অসন্তুষ্ট হয়ে গেল, হাই হাই, আল্লাহ তো আমার নামটা বলেন নাই, আল্লাহ কার নামটাকে বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ব্যতীতেও কে এমন রয়েছে দুনিয়াতে থাকা অবস্থায় তার নামটা জান্নাতের খাতায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়তে দৌড়তে ওই রাস্তার পাশে গিয়ে দাঁড়ায়া রইলেন। জান্নাতি বান্দাকে দেখবে দুনিয়াতে থাকা অবস্থায় কার নামটা মালিক জান্নাতের খাতায় লিখে রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে দাঁড়িয়ে রইলেন। সন্ধ্যা যখন ঘনিয়ে আসতেছে, কে জানি কে জানি হাঁটতে হাঁটতে পাহাড়ের কোনায় থেকে আস্তে আস্তে সামনে আসতেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নজরে তাকিয়ে রইলেন, কে রে যার নামটা আল্লাহ জান্নাতের খাতায় লিখে রাখছে, এমন ভাগ্যবান লোকটা কে রে? আস্তে আস্তে যখন সামনে আসতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেল, হতবাক হয়ে গেল। হাই হাই, ওইটা তো সকালবেলা যে জাহান্নামী বান্দা দেখছি, ওই বান্দাই তো বিকালবেলা জান্নাতি হয়ে আমার সামনে আসতেছে, কেমনে সম্ভব? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এক চমকে ওই লোকটার দিকে তাকিয়ে রইলেন, আর ওই লোকটা যখন সামনে এসে দাঁড়াইলো, তাকাইয়া দেখে সকালবেলা জাহান্নামী বান্দা বিকালবেলা জান্নাতি হইয়া মুসার সামনে দাঁড়াইয়া গেছে।
আল্লাহর লীলা খেলা বড় বোঝা দেয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দৌড় দিয়ে তুর পাহাড়ের মধ্যে চলে গেল। আর মালিককে ডাক দিয়া কই, আল্লাহ কেমনে সম্ভব, কেমনে সম্ভব? সকালবেলা যেই বান্দাটাকে জাহান্নামী বানাইয়া আমার সাথে সাক্ষাৎ করাইছো, ওই বান্দাটা বিকালে কেমনে জান্নাতি হয়ে যায় জানতে বড় ইচ্ছে করে। এই কথা যখন বলতে লাগলো, আমার আল্লাহ বলে, মুসা, তোমার মতো কঠোর মিজাজের মুসা আমি আল্লাহ নয়, তোমার মতো কঠোর মিজাজ আমি মালিকের নয়। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গাফফার, আমি আল্লাহ সাত্তার। ওই বান্দাটা যখন গুনার পূজা মাথায় নিয়া সকালবেলা হাঁটতে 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 পাহাড়ে টিলায় চলে গেল। পাহাড়ের টিলার এক পাশে বসিয়া ওই লোকটা যখন সিজদায় পড়ে কান্না শুরু করে দিল, আর আমি আল্লাহকে দরদ ভরা অন্তর নিয়ে ডাকতে থাকলো। আর যখন বলে, আল্লাহ, গুনাহ করতে করতে জীবনটাকে জার জার করে ফেলেছি গো মাওলা, ও আল্লাহ, আর গুনাহ করব না, আপনি মাফ করে দেন। এইভাবে যখন আমাকে অনুনয় বিনয় করে অন্তর মাখা নরম মাখা অন্তর নিয়া মায়া বড় দরদ নিয়া যখন আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকলো, হঠাৎ করে দেখি ওই লোকটার চোখের পানি আমার কুদরতি পায়ের মধ্যে পড়া গেল। আমি আল্লাহ ঠিক থাকতে পারলাম না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দরদ মাখা চোখের পানির বদলতে তার নামটা জাহান্নামের খাতা থেকে মুছিয়া সমস্ত গুনাহ মাফ করিয়া ওই বান্দার নামকে আমি আল্লাহ জান্নাতের খাতায় লিখে রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কত মায়া। অতএব আমরা এখনো যারা মাহরুম হইয়াছি, আমরা এখনো যারা দিন থেকে বঞ্চিত হইয়াছি, আমরা এখনো যারা এতটুকু ধারণা অন্তরে লালন করি যে গুনাহ করতে করতে তো জীবনটাকে শেষ করে দিয়েছি, এবার কি ইবাদত করলে কি আল্লাহ আমাকে মাফ করবে? এত গুনাহ কি আল্লাহ মাফ করবে? হাই নালায়েক, তুমি যতই গুনাহ করিয়া থাকো না কেন, তুমি যতই পাপিষ্ঠতার পথে তুমি অবিচল থাকো না কেন, তুমি একবার দরদ ভরা অন্তর নিয়া মায়া নিয়া আল্লাহর দরবারে এক ফোঁটা চোখের পানি ফেলাও, আল্লাহ তোমার সমুদ্র পরিমাণ নো যদি গুনাহ তাকিয়া থাকে আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করিয়া দিবে। বলি সুবহানাল্লাহ। অতএব আমরা সকলেই দ্বীনের উপরে অবিচল থাকব, দ্বীনের পথকে আমরা যাচাই করে বাছাই করে সঠিক পথকে আমরা অবলম্বন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দ্বীনের সহি বুঝ এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরদ মায়া অন্তরে নিয়ে যেন আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ আমাদেরকে সেই হাকিকতি ঈমান দান করেন।